চলো বন্ধুরা, আজ শিখে নেওয়া যাক কি করে ব্লাউজে বা যে কোনো জিনিসে পাইপিং লাগাতে হয়। তো দেখো আমি এখানে একটা ব্লাউজে পাইপিং লাগাচ্ছি। তো শুরুতেই দেখো যেহেতু ফিতে হবে এটার, তো ফিতের মাপটা কিন্তু আমাকে দিয়ে নিতে হবে। তো দেখো শোল্ডারের যে জয়েন্টটা সেটা কিন্তু আমি সমান সমান করে নিলাম। তো এখানে দেখো চক দিয়ে কিন্তু আমি চিহ্ন করে নিলাম যে এইখানে আমার ফিতে পড়বে। আর যেহেতু এটা ব্যাক হুক হচ্ছে তো সেই কারণে কিন্তু পেছন থেকেই পাইপিংটা লাগাতে হবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি কেনা যে পাইপিংগুলো সেটা। তো দেখো এইখানে বাম সাইডে পাইপিংয়ের যে মানে ডুরিটা এক কথায় সেটা কিন্তু বাম সাইডে থাকবে, আর যে মার্জিনটা সেটা কিন্তু ডান সাইডে থাকবে। তো এইভাবে কিন্তু লাগাতে হবে। আর অবশ্যই মুখের দিকে দেখো শুরুতেই সেখানে কিন্তু একটুখানি বাড়তি করে রাখতে হবে এইভাবে, আশা করছি দেখেই বুঝতে পারছো। তো তারপরে দেখো যেখানে পাইপিংয়ে লক্ষ্য করো দুটো কিন্তু সেলাই আছে। তো একদম বাম সাইডের যে সেলাইটা সেই সেলাইয়ের ওপর দিয়েই কিন্তু আমি সেলাইটা চালাচ্ছি, ঠিক আছে? তাহলে কিন্তু একদম ডুরিটাই কিন্তু মানে থাকবে। তো দেখো চিহ্ন করা জায়গাগুলোতে এইভাবে ফিতে ঢুকিয়ে নিতে হবে। তো কিছুটা মানে দেখেও, বিশেষ করে দেখার বিষয়টাই মেন, তো দেখেই শিখতে হবে। তো ভালো করে মানে লক্ষ্য করো, ভালো করে দেখো। তো পুরোটা কমপ্লিট করে নিচ্ছি এইভাবেই। তো একটা ফিতে দেওয়ার পরে দেখো আরেকটা ফিতে দিয়ে নিলাম। তো এটা কিন্তু আমার শেষের দিকে চলে এসেছি আমি লাস্টের দিকে। তো এই লাস্টে এসেও কিন্তু আমাকে মুখের দিকে একটুখানি বাড়তি করে নিতে হবে। তো পুরো পাইপিংটা এইভাবে কিন্তু লাগিয়ে নেওয়ার পরে কি করতে হবে দেখতে থাকো। তো এখান থেকে কাট করে নেবো। আর কাট করার সময় অবশ্যই কিন্তু এখানেও সামান্য একটু বাড়তি রেখেই কাট করতে হবে। তো দেখো গিট দিয়ে শেষ করলাম সেলাইটা। তো এবারে কি করতে হবে, পুরো ব্লাউজের যে ধারটা সেটা কিন্তু এভাবে ছোট ছোট কাট লাগিয়ে নিতে হবে। আর কাট লাগানোর সময় অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে যেন সেলাইটা না কেটে যায়। তো পুরোটাই কিন্তু এভাবে কাট লাগিয়ে নেব। তো কাট লাগানো কমপ্লিট। এবারে দেখো মাথাটা, মাথাটাকে এইভাবে প্রথমে মুড়িয়ে নেবে, ঠিক আছে? এইভাবে মুড়িয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু এইভাবে এটা ভেতর দিকে মুড়িয়ে দেবে, তাহলে দেখবে একদম পারফেক্টভাবে ঢুকে গেছে। তো এইখানে অবশ্যই কিন্তু ভালো করে গিট দিয়ে নিতে হবে। আর হ্যাঁ, যেহেতু এটা উপর থেকে চাপ সেলাই হচ্ছে, অবশ্যই কিন্তু মানে সে মেশিনের সব থেকে যে ছোটো সেলাইটা হয় সেইটা দিয়ে নেবে, দেখবে দেখতে সুন্দর হবে আর সেলাইটা বোঝাও যাবে না খুব একটা। তো এইভাবে দেখো ভেতর দিকে পাইপিংটা মুড়িয়ে ঢুকিয়ে দিয়ে কিন্তু গোটা ব্লাউজটাতে পুরোপুরি এইভাবে চাপ সেলাই দিয়ে নিতে হবে। আর সেলাইয়ের মার্জিনটা যাতে একভাবে থাকে তার কারণে দেখো এইভাবে মেশিনের দাঁত লক্ষ্য করবে। দেখো তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো আমি মেশিনের যে ডান সাইডের দাঁতটা আছে সেটা কিন্তু একদম পাইপিংয়ের বরাবর কিন্তু সমানভাবে নিয়ে যাচ্ছি, একটুও কম বেশি করছি না। তবেই কিন্তু সেলাই দেখতে সুন্দর হবে আর মার্জিন কিন্তু সমান হবে সেলাইয়ের।
তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা যারা সেলাই শিখতে চাইছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে সেই ধরনের ভিডিও শেয়ার করার। তো চলো আজকের মতো এ পর্যন্তই। আর হ্যাঁ দেখো, শেষের দিকেও কিন্তু এভাবে মুড়িয়েই কিন্তু সেলাইটা শেষ করতে হবে। তো সেলাইটা হয়ে যাওয়ার পরে দেখতেই পারছো কতটা সুন্দরভাবে পাইপিংটা সেট হয়ে গেছে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই হচ্ছে আমার ব্লাউজের ফাইনাল লুক। তো চলো আজকের মতো টাটা।